পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ো তাদের জন্য ইতিহাসের প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে প্রথম অধ্যায়ের 2 নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি, কোন 2 নম্বরগুলো? যে 2 নম্বরগুলো 2017 সাল থেকে এই পদ্ধতিতে মাধ্যমিক শুরু হয়েছে, 2025 সাল অবধি হয়েছে। এই 2017 থেকে 2025 সালের মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার, যে টেস্ট পেপারে 2 নম্বরগুলো প্রশ্নে এসেছিল কিন্তু মাধ্যমিকে আসেনি, সেইগুলো আমরা আলোচনা করছি। ইতিপূর্বে আমরা যে 2017 থেকে 2025 সাল পর্যন্ত যে 2 নম্বরের প্রশ্ন এসেছিল সেটা আমরা অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি, বা প্রথম অধ্যায়ের যে 1 নম্বরের প্রশ্ন উত্তর যেটা মাধ্যমিকে এসেছিল বা পর্ষদে এসেছিল সেগুলো আমরা দিয়ে দিয়েছি। যদি প্রয়োজন মনে করো তবে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখে নিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা এখন থেকে তোমাদের জন্য দশম শ্রেণীর ইতিহাস এখন থেকে মাধ্যমিকের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে যেগুলো তোমাদের 2026 সালে মাধ্যমিকে আসতে পারে সেই অনুসারে আমরা কিন্তু শুরু করে দিয়েছি। যেমন আজকে যেটা দিচ্ছি সেটা প্রথম অধ্যায়ের 2 নম্বরের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো আবার বলছি পর্ষদের টেস্ট পেপারে এসেছিল কিন্তু মাধ্যমিকে আসেনি এবং বিভিন্ন টেস্ট পেপারে বারবার এসছে, সে রায়মার্টিন বলি বা যে কোনো টেস্ট পেপারে হোক না কেন। কাজেই এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে যেও। আমরা শুধু প্রশ্নগুলো দিচ্ছি না, আমরা কিন্তু বুঝিয়েও দিই, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি যে তুমি যদি জিনিসটা বুঝতে পারো তাহলে কিন্তু, অর্থাৎ আত্মস্থ করতে পারো, তাহলে কিন্তু তুমি অবশ্যই কিছু লিখে আসতে পারবে। কারণ ইতিহাস কিছু বছর ধরে, গোটা 6-7 বছর ধরে এমন প্রশ্ন হচ্ছে যে তুমি কিন্তু শুধু মুখস্থ করে হবে না, একটা কনসেপশন দরকার। তা যাই হোক, প্রথম অধ্যায়টা শুরু করছি। প্রথম অধ্যায়টার নাম জানো, ইতিহাসের ধারণা। এখানে 2 নম্বরের দুটো কোশ্চেন থাকে, মাধ্যমিক শিক্ষা পর্ষদ নির্দেশিত যে প্রশ্নের স্ট্রাকচার সেই অনুসারে দুটো কোশ্চেন থাকবে এই অধ্যায় থেকে। তা চলো শুরু করি। দেখো প্রথম প্রশ্ন, ইতিহাসে পোশাক পরিচ্ছদের গুরুত্ব কেন? ইতিহাসে পোশাক পরিচ্ছদ বিশেষ গুরুত্বপূর্ণ, তার কারণ এই পোশাক পরিচ্ছদ থেকেই কোনো একটা দেশের বা কোনো একটা অঞ্চলের জনগণের যে জীবন গোষ্ঠীর ধারা, সংস্কৃতি, রীতি নীতি, সাংস্কৃতিক ভাবনা, এটা বোঝা যায়। প্লাস আরেকটা কি, পোশাক থেকে ধনী দরিদ্রের বৈষম্য দিকটি কিন্তু পরিষ্কার বোঝা যায়। কারণ বুঝতেই পারছো ধনীদের পোশাক আর দরিদ্রদের পোশাক একই হবে না বা হয় না। পরের প্রশ্নটা দেখো, ভারতের সংগঠিত দুটো পরিবেশ আন্দোলন, ভারতের সংগঠিত দুটো পরিবেশ আন্দোলন হচ্ছে চিপকো আন্দোলন বা নর্মদা বাঁচাও আন্দোলন। চিপকো আন্দোলন হচ্ছে বন জঙ্গলের কেটে ফেলার বিরুদ্ধে গাছকে চিপকে ধরে থাকা, অর্থাৎ জড়িয়ে ধরে থাকা, গাছ কাটতে দেবো না, এটা হচ্ছে চিপকো আন্দোলন। আর নর্মদা নদী বাঁচাও আন্দোলন, যেখানে অন্যতম নেতা ছিলেন মেধা পাটকার। দেখো, এই কোশ্চেনটা ঠিক প্রথম কোশ্চেনটার মতো, বা আগে অনেক কোশ্চেন আছে যে পোশাক পরিচ্ছদের গুরুত্ব কেন, বা খাদ্য সংস্কৃতির গুরুত্ব কেন, বা সংবাদপত্রের গুরুত্ব কেন, ঠিক তেমন খাদ্যাভ্যাসের গুরুত্ব কী? খাদ্যাভ্যাস কোনো একটা অঞ্চলের ইতিহাস রচনায় বিশেষভাবে সাহায্য করে, কারণ খাদ্যাভ্যাস থেকে সেই অঞ্চলে একটা ভৌগোলিক বা প্রাকৃতিক অবস্থা জানা যায়। এবার প্রশ্ন হলো কীভাবে? দেখো, তোমরা ভূগোলেও পড়েছো, কোনো একটা অঞ্চলে মানুষের খাদ্যাভ্যাস কী করে গড়ে ওঠে, সেই অঞ্চলে সেই জিনিসটি সহজে পাওয়া যায়। যেমন আমাদের ভাত মাছ প্রিয় খাদ্য, কেন পাঞ্জাবে নয় কেন? পাঞ্জাবে রুটি পাওয়া যায়, গম পাওয়া যায়, সরি, এর জন্য রুটি প্রধান খাদ্য। আর আমাদের ভাত মাছ বা চাল বা মাছ, অনেক সংখ্য নদী আছে বা উর্বর পলিমাটি আছে, এর জন্য ভাত মাছ এগুলো আমাদের প্রিয় খাদ্য বা প্রধান খাদ্য। 2 নম্বর, এই খাদ্যের অভ্যাস থেকে মানুষের রুচি, সংস্কৃতি, অর্থনীতি, অতীত ঐতিহ্য বা অর্থনৈতিক পরিস্থিতির কিন্তু একটা ধারণা করা যায়। পরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনের জীবন স্মৃতির গুরুত্ব কী? রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিখ্যাত গ্রন্থ তার মধ্যে অন্যতম ছিলেন তার আত্মজীবনী জীবন স্মৃতি। এই জীবন স্মৃতি মানে রবীন্দ্রনাথের জীবন স্মৃতি, অর্থাৎ জীবনের, তার রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের বিভিন্ন ঘটনা জানা যায়। কি জানা যায়? ঠাকুর পরিবারের ঘটনা, স্বদেশী আন্দোলনের ঘটনা, বা ঠাকুর পরিবারে স্বদেশিকতার ব্যাপারটা, বা জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির কথা, বা ঠাকুর পরিবারের কথা, অন্দরমহলের কথা, সাহিত্য, শিক্ষা দীক্ষা, আদব কায়দা, রীতিনীতি, খাদ্যাভ্যাস, বিভিন্ন তথ্য কিন্তু আমরা তার এই আত্মজীবনীর মাধ্যমে জানতে পারি। এর পরের প্রশ্নটা দেখো, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কেন? ঠিক একই কথা, আগে আমরা মাধ্যমিকে একটা প্রশ্ন এসেছিল যে আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্ব, একই রকম, একটু জাস্ট অন্যরকম। এই স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কারণ এই স্থানীয় ইতিহাসের মাধ্যমেই সেই অঞ্চলের মানুষের আর্থসামাজিক বা সাংস্কৃতিক জীবনযাপন, রীতিনীতি আমরা জানতে পারি। যেমন ধরো, যদি একটা স্থানীয় কোনো বই থাকে যেখানে টোডোদের কথা, একটা উপজাতি, টোডো উপজাতি, এই টোডো উপজাতির যদি অর্থাৎ স্থানীয় একটা ইতিহাস বই পড়ি বা একটা গল্পের বই পড়ি বা ঘটনা পড়ি, তাহলে আমি তো কী করব? টোডোদের সম্পর্কে জানতে পারবো, তাদের খাদ্য, রীতিনীতি, আদব কায়দা, সংস্কৃতি এগুলো জানতে পারবো। বা যেহেতু পরাধীন ভারতবর্ষ, যে এই মানুষেরা বা সেই স্থানীয় মানুষেরা ভারতের স্বাধীনতা সংগ্রামে বা জাতীয়তাবাদী আন্দোলনে কী ভূমিকা পালন করেছিল সেটাও কিন্তু জানা যায়। পরের প্রশ্নটা দেখো, নারী ইতিহাস চর্চা কী? বিগত শতাব্দীর দ্বিতীয়ার্ধের একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে নারী ইতিহাস চর্চা। পূর্বে সমাজে নারীদের ততটা প্রাধান্য ছিল না বা গুরুত্ব ছিল না, যেটা ঋগ্বেদের প্রথম যুগে ছিল, কিন্তু পরবর্তীকালে কিন্তু নারীদের অবস্থা যথেষ্ট অবনতির দিকে এগিয়ে যায়। কিন্তু ঊনবিংশ শতাব্দীর বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে দেখা যায় যে ভারতীয় সমাজ, রাজনীতি, অর্থনীতি, সাংস্কৃতিক প্রভৃতি ক্ষেত্রে নারীরা একটা বিরাট ভূমিকা পালন করেছিল এবং সেগুলো বিবেচনা করার জন্যই শুরু হয় নারী ইতিহাস চর্চা। এটা সর্বপ্রথম শুরু হয়েছিল 1960-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু কালক্রমে 1980-র দশকে এটা কিন্তু ভারতে খুব তাড়াতাড়ি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং 1980-র দশকে সেটা ভারতবর্ষে বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় এটা নিয়ে বিশেষ চর্চা হয় এবং নারী ইতিহাস চর্চা বলে একটা আলাদা বিভাগও আছে, যেখানে নারীরা প্রাচীনকালে বা মধ্যযুগে বা আধুনিক যুগে তাদের যে সার্বিকভাবে কী ভূমিকা ছিল সেগুলো কিন্তু তুলে ধরা হয় এবং মনে করা হয় যে পৃথিবীর অগ্রগতির ক্ষেত্রে শুধু পুরুষ নয়, নারীরাও কিন্তু সমানভাবে একইভাবে দায়িত্ব পালন করেছিল বা ভূমিকা পালন করেছিল। পরের প্রশ্নটা দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? যে 1980-র দশকের আগে পর্যন্ত যে মোটামুটিভাবে ইতিহাস বলতে রাজার ইতিহাস, রানীর ইতিহাস, বড়লোকের ইতিহাস, অভিজাতদের ইতিহাস, বুর্জোয়াদের ইতিহাস, এগুলোই। অর্থাৎ শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, ভবঘুরে, এদের কোনো গুরুত্বই ছিল না। এই সাধারণ মানুষ বা খেটে খাওয়া মানুষ, এরা হচ্ছে নিম্নবর্গ বা সাবল্টার্ন। এই সাবল্টার্ন কথাটা হচ্ছে ইংল্যান্ডের যে পদাতিক সৈন্যবাহিনী যারা খালি পায়ে সৈন্য করতো, সামনে থাকে, যাদের কোনো গুরুত্ব ছিল না, তো সেই কথাটা থেকে এই সাবল্টার্ন কথাটা এসেছে বা নিম্নবর্গের। এই নিম্নবর্গের ইতিহাস চর্চা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে 1980-র দশক থেকে। অর্থাৎ সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে এই সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, তা ভবঘুরে, কারিগর, ছোট ছোট কারিগর, বড়োর কথা বলছি না কিন্তু সাধারণ কারিগর, এদেরও কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল। কাজে এদের উদ্যোগ ছাড়া সমাজ বা রাষ্ট্রের কিন্তু অগ্রগতি সম্ভব নয়। কাজেই এই সাধারণ মানুষ সভ্যতার অগ্রগতিতে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সেটাই তুলে ধরেছে সাবল্টার্ন স্টাডিজ। এবং ভারতে এই নিম্নবর্গের ঐতিহাসিক বা সাবল্টার্ন হিস্টোরিয়ান অন্যতম হলেন রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায় প্রমুখ। আর বিশ্বে হচ্ছে সাভাইন, বিখ্যাত একজন ঐতিহাসিক তিনি। পরবর্তী প্রশ্নটা দেখো, ইন্টারনেটের সুবিধাগুলো কী? এটা নিশ্চয়ই বলার প্রয়োজন লাগে না যে ইন্টারনেট বর্তমান যুগে ইন্টারনেট ছাড়া অচল প্রকৃতপক্ষে। কারণ দেখো, এই নেটের মাধ্যমে তুমি কিন্তু তোমার মোবাইলে যা খুশি পাচ্ছ। আজকে যদি তুমি মনে করো 2022 সালের ইতিহাস কোশ্চেনটা দেখবে, তুমি পেয়ে যাবে নেটে, বা 18 সালে বা 17 সালে বা যে কোনো বই। আমার মনে আছে আমরা যখন পড়াশোনা করতাম, ন্যাশনাল লাইব্রেরি থেকে যে বইটা লিখে আনতে হতো, কারণ জেরক্সের ব্যাপারও ছিল না, কাজে হাতে লিখে নিয়ে আসতে হতো। যতক্ষণ বসবো এখান থেকে বাড়ির থেকে যাও, ওখানে বসে লিখে আনো, আবার বাড়িতে ফিরে আসো। কাজে বুঝতেই পারছো কতটা হ্যাপা। আর আজকে তুমি নেটের মাধ্যমে সেই বইটা কিন্তু অনলাইনে পেয়ে যাচ্ছ, তারপর সেটা পিডিএফ করে বই আকারেও কিন্তু হয়ে যাচ্ছে প্রায়। কাজে কতটা সহজ। তাছাড়া ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য পাই, যেটা দরকার চটজলদি পেয়ে যাই সেখানেই। এবং পৃথিবীর যাবতীয় তথ্য, যে কোনো ধর্ম, রাজনীতি, অর্থনৈতিক, ধর্ম, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা, যে কোনো জিনিস আমরা কিন্তু এই নেটের মাধ্যমে পেয়ে থাকি, যেটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে জ্ঞানের পরিধি বিস্তারে কিন্তু বিশেষভাবে সাহায্য করে। এবার পরের প্রশ্নটা দেখো, তার ঠিক উল্টো কোশ্চেনটা, ইন্টারনেট ব্যবহার অসুবিধা বা সীমাবদ্ধতা বা ত্রুটি কী? যে কোনো একটা জিনিসের ভালো জিনিস থাকলে তার অবশ্যই খারাপ জিনিস থাকবে, খারাপ দিকটা থাকবে আর কি। কাজে ইন্টারনেটের একাধিক ভালো দিক থাকলে বা পজিটিভ দিক থাকলেও এর বেশ কিছু অসুবিধা বা সীমাবদ্ধতা দেখা যায়। যেমন ইন্টারনেটের অনেক তথ্যই কিন্তু সেটা অসম্পূর্ণ বা মন গড়া। আবার এই আমরা অনেক সময় শিক্ষার্থীরা বিশেষ করে দেখছি, তোমরা যারা 9, 10, 11, 12-এ পড়ো, অনেক সময় তারা মোবাইলে নেট এত ইউজ করছো, ব্যবহার করছো, যার ফলে কিন্তু তোমাদের শিক্ষার সময় অর্থাৎ পড়াশোনার অভ্যাস বা সময় যাই বলি না কেন, সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। এটা খুবই খারাপ, বলতেও আমার খারাপ লাগছে, কিন্তু যা দেখতে পাচ্ছি সেটাই বলছি। যার ফলে ভবিষ্যতে কিন্তু বা রেজাল্টে কিন্তু তার বিরূপ প্রতিক্রিয়া পড়ছে। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ সরকার কেন 1878 সালে সোমপ্রকাশ সাময়িক পত্র সাময়িকভাবে বন্ধ করে দেয়? বড়লাট লর্ড লিটন 1878 সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষায় সংবাদপত্র দমনমূলক আইন পাশ করেন। এতে কি বলা হয়েছিল ভালো করে শোনো। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এটা বাংলা তর্জমা করলে দ্বারা দেশীয় ভাষায় সংবাদপত্র দমনমূলক আইন।
মানে দেশীয় ভাষা বা মাতৃভাষায় যে সংবাদগুলো বেশ প্রচার হবে সেগুলো যদি কোনো ব্রিটিশ বিরোধী কথা বলে, বলতে পারবে না, আগে ব্রিটিশ সরকারের পারমিশন নিতে হবে। অর্থাৎ আমি তোমার সমালোচনা করব, তুমি আমাকে বলো হ্যাঁ তুমি আমাকে দাও সেই লেখাটা কি সমালোচনা করবে। আমি যদি বলি হ্যাঁ আপনি সমালোচনা করুন আমার, তাহলে সমালোচনা। এটা হয় না। সংবাদপত্র একটা গণতন্ত্রের একটা পিলার, অর্থাৎ সরকার পক্ষ বিরোধী পক্ষ যাই বলি না কেন, যে নীতি আনে সেটা কিন্তু সঠিক তথ্য তুলে ধরা। কাজেই ব্রিটিশ সরকার এই আইন, অর্থাৎ কোনো দেশীয় ভাষায় অর্থাৎ মাতৃভাষায়, সে বাংলা, হিন্দি, বিহারি, উড়িয়া, যে কোনো ভারতীয় ভাষায়, দেশীয় ভাষায় সেটা প্রকাশ করতে গেলে আগে ব্রিটিশদের পারমিশন দরকার। এর ফলে বেশ কিছু পত্রিকা যেমন অমৃতবাজার রাতারাতি ইংলিশে তৈরি হয়ে গেল, কিন্তু এই সোমপ্রকাশ পত্রিকাটা কিন্তু পারেনি, কারণ অর্থনৈতিক কারণে। কারণ বাংলা থেকে ইংলিশ কনভার্টেড করতে গেলে পুরো সিস্টেমটা বেশ পয়সার দরকার, যা অমৃতবাজার সেই বোঝাটা বহন করতে পারলেও বা খরচাটা করতে পারলেও সোমপ্রকাশ কিন্তু করতে পারেনি। ফলে সোমপ্রকাশ কিন্তু এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষা সংবাদপত্র দমনমূলক আইনের আওতায় পড়ে সাময়িকভাবে বন্ধ করে দিতে হয়। পরের প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতা। জীবনের ঝরাপাতা কে লিখেছে? সরলা দেবী রায়চৌধুরানী। এবং এই জীবনের ঝরাপাতা থেকে যে সেই সময়কার নারীরা কিভাবে জাতীয়তাবাদী আন্দোলনে ভূমিকা পালন করেছিল বা তিনি কিভাবে ভূমিকা করেছিলেন, বা ভারতের স্বাধীনতা সংগ্রামের নারী বাহিনীর বা সরলা দেবী চৌধুরানী কীরকম ভূমিকা পালন করেছিল সেটা জানা যায়। ফলে সেই সামাজিক কথাটা জানা যায়, সে সময়কার রাজনীতির কথা জানা যায়। এছাড়া সরলা দেবী আত্মজীবনী থেকে ঠাকুরবাড়ির নিজস্ব কিছু প্রথা, এই যে সেই প্রথা বা রীতিনীতি ঐতিহ্য পাওয়া যায়, কারণ সরলা দেবী চৌধুরী তার আত্মীয়তার সূত্রে ঠাকুর পরিবারেরই একজন অন্যতম সদস্য ছিলেন। কাজেই তার রচনা কিন্তু ঠাকুর পরিবারের বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গায় কিন্তু উদ্ঘাটিত হয়েছে বা পরিস্ফুটিত হয়েছে, ফুটে উঠেছে। এটাই ছিল তার গুরুত্ব, ঐতিহাসিক গুরুত্ব। কাজে এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখবে, বুঝবে, বুঝে পড়ার চেষ্টা করো। ইতিহাস মুখস্থ করে কিন্তু পারবে না। আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা নিশ্চয়ই দেখবে যে বেশ কিছু 2 নম্বর বা 4 নম্বর প্রশ্ন যেগুলো বিগত বছরেও আসেনি, সেই কিছু কোশ্চেন আসছে। এবং তার জন্য দরকার মুখস্থ দিয়ে শুধু হবে না, কনসেপশনটা দরকার, অধ্যায়ভিত্তিক যে কনসেপশনটা কি বলতে চেয়েছে সেটা দেখো, বোঝার চেষ্টা করো। আমরা অনেক সময় দেখেছি অনেক শিক্ষার্থী মুখস্থ করে যাচ্ছে, বলে পরীক্ষার হলে সেই সংক্রান্ত আসলেই এবার ধরো আমরা একটা মনে পড়ে গেল কোশ্চেন যে ইতিহাসের উপাদান হিসেবে সঙ্গীতের গুরুত্ব, আমি কোথাও পড়িনি। তুমি খাদ্যাভ্যাসের ইতিহাস পড়েছো, পোশাক পরিচ্ছদের ইতিহাস পড়েছো, আঞ্চলিক ইতিহাস পড়েছো, এর থেকে কিন্তু লেখা যাবে ঠিকঠাক। কাজে কনসেপশনটা থাকতে হবে, যেটা আমরা খুব দরকার। কাজে এটা করলে তোমার কিন্তু কোনো অসুবিধা হবে না। ইতিহাস খুব ইন্টারেস্টিং সাবজেক্ট। যাই হোক, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এখন থেকে অনবরত তোমাদের ক্লাস 10 মাধ্যমিক ইতিহাসের জন্য প্রিপারেশন করে দিয়ে যাব, সব নোট দিয়ে যাব যেগুলো আসতে পারে। এবং বিগত বছরে আমরা যে 4 নম্বর বা 8 নম্বর বা 2 নম্বর সাজেশান দিয়েছি, কী পরিমাণ কমন এসেছে 2025 সালে। আমার নতুন চ্যানেল একবারই আমি পেয়েছি, কারণ অভিজ্ঞতা 23-24 বছর হলো চ্যানেলটা নতুন, আগের বছর এক বছরের মতো হয়েছে। কাজে বুঝতেই পারছো আমি আগের বছরের বেশি রেফারেন্স দিতে পারবো না। তোমরা দেখে বিশ্বাস করো, যদি মনে হয় বিশ্বাসযোগ্য তবে চ্যানেলটা লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে চেষ্টা করলে, ভালো করে পড়াশোনা করে বুঝে পড়ার চেষ্টা করো, কারণ ফাঁকি দিয়ে কিন্তু কোনো মহৎ কাজ, মহৎ রেজাল্ট ভবিষ্যৎ কিন্তু তৈরি করা যায় না। আমি বলতে পারি না মাত্র এই 10-20টা 2 নম্বরে পড়ে যাও সব কমন পেয়ে যাবে, না, হতে পারে না। তুমি হয়তো আকর্ষিত হয়ে পড়লে, কিন্তু দেখা গেল পরীক্ষার হলে অধিকাংশই এলো না, তার ফলটা কিন্তু তোমাকেই ভোগ করতে হবে, অন্য কেউ ভোগ করবে না, এটা মাথায় রেখো। কাজেই পরিকল্পনা মাফিক পরিশ্রম করো, চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। যদি কোনো জায়গা আটকায় অবশ্যই আমাদের জানিও। আমাদের যতটুকু ক্ষমতা, শুধু আমি একা নয়, আমি নিজের ব্যক্তিগত 23-24 বছর শিক্ষকতার সাথে যুক্ত স্কুলের, এছাড়া আমাদের যে 14 জন আরও আছেন তারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। কাজে যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাদের জানিও, আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো চেষ্টা করব। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।